আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব কুমিল্লা জেলার অন্তর্গত লাকসাম উপজেলা সম্পর্কে। চলুন আর কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। লাকসাম উপজেলার আয়তন একশো চব্বিশ দশমিক সাত নয় বর্গ কিলোমিটার। লাকসাম উপজেলার উত্তরে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা ও বরুড়া উপজেলা, দক্ষিণে লাঙ্গলকোট ও মুহুরীগঞ্জ উপজেলা, পূর্বে লাঙ্গলকোট ও কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, পশ্চিমে বরুড়া ও শাহরাস্তি উপজেলা অবস্থিত। লাকসাম উপজেলার মোট জনসংখ্যা দুই লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো পঞ্চাশ জন। এর মধ্যে পুরুষ রয়েছে এক লক্ষ একুশ হাজার চারশো আটাশি জন এবং মহিলা রয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো বাষট্টি জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী দুই লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ জন, হিন্দু ধর্মের অনুসারী এগারো হাজার ছয়শো নয় জন, বৌদ্ধ ধর্মের অনুসারী চারশো চৌষট্টি জন, খ্রিস্টান ধর্মের অনুসারী ছাব্বিশ জন এবং অন্যান্য ধর্মের অনুসারী তিন জন। লাকসাম উপজেলার মধ্য দিয়ে ডাকাতিয়া, ছোট ফেনী, কাঞ্চন খাল ইত্যাদি উল্লেখযোগ্য জলাশয় প্রবাহিত হয়েছে। লাকসাম থানাকে উপজেলায় রূপান্তর করা হয় উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের বৃহৎ পাঁচটি রেলওয়ে জংশনের মধ্যে একটি এখানে অবস্থিত। লাকসাম উপজেলার অন্তর্গত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে ছয়টি, মৌজা রয়েছে একশো চারটি এবং গ্রাম রয়েছে একশো উনচল্লিশটি। মোট ছয়টি ইউনিয়ন নিয়ে লাকসাম উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল Ajgora union, Uttardah union, Kandirpar union, Gobindapur union, Mudaffarganj union এবং লাকসাম সদর ইউনিয়ন। প্রাচীন দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট কাজীর মসজিদ, দশ গম্বুজ বিশিষ্ট নবাববাড়ি মসজিদ, তিন গম্বুজ বিশিষ্ট বিশিষ্ট আরফান্নেসা মসজিদ, পশ্চিমগাঁও নবাববাড়ি, অতুলচন্দ্র জমিদার বাড়ি, শ্রী শ্রী জগন্নাথ বাড়ি দেবালয়, জগন্নাথ দিঘি ইত্যাদি উল্লেখযোগ্য। মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের ছয় এপ্রিল উপজেলার আজগড়া বাজারে পাক বাহিনীর বোমা হামলায় প্রায় দুইশো জন মানুষ মারা যায়। তাছাড়াও মুক্তিযুদ্ধ চলাকালীন পাক বাহিনী ও মুক্তিযোদ্ধাদের সঙ্গে একাধিক লড়াইয়ে বেশ কয়েকজন পাক সেনা নিহত হয় এবং সতেরো জন মুক্তিযোদ্ধা শহীদ হন। উপজেলার মুক্তিযোদ্ধারা কুমিল্লা এয়ারপোর্ট প্রতিরোধ যুদ্ধ এবং চুনাতি ও চিশতি যুদ্ধ এবং হারাতলি যুদ্ধ, হালিশহর প্রভৃতি স্থানে পাক সেনাদের বিরুদ্ধে যুদ্ধ এবং অপারেশন পরিচালনা করে। বারো ডিসেম্বর এই উপজেলা শত্রুমুক্ত হয়। মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন হিসেবে উপজেলায় চারটি স্থানে বেলতলা লাকসাম রেলওয়ে জংশন, পশ্চিমগাঁও লাকসাম বিড়ি ফ্যাক্টরি, গণকবর ইত্যাদি রয়েছে।
লাকসাম উপজেলার অন্তর্ভুক্ত মসজিদ রয়েছে নয়শো বাষট্টিটি, মন্দির রয়েছে আঠারোটি, মাজার রয়েছে ষাটটি, মঠ রয়েছে একটি এবং বৌদ্ধবিহার রয়েছে একটি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী লাকসাম উপজেলার সাক্ষরতার হার প্রায় বাউন্ন দশমিক সাত পার্সেন্ট। এই উপজেলায় কলেজ রয়েছে চারটি, পালি কলেজ রয়েছে একটি, কারিগরি কলেজ রয়েছে একটি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সত্তরটি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে পাঁচশো চারটি, কমিউনিটি স্কুল রয়েছে একটি এবং মাদ্রাসা রয়েছে ষাটটি। এই উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, ভুট্টা, আলু ইত্যাদি এবং প্রধান ফল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, পেঁপে ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, লাকসাম উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন।